আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উম্মতের মাতা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের ঘটনা। আজকের আলোচনায় আমরা জানব তার ইন্তেকালের সময় কি ঘটেছিল এবং তিনি উম্মতকে কি শিক্ষা দিয়ে গেছেন। এই ঘটনা মুসলিম উম্মতের জন্য দুঃখের এবং শিক্ষার উভয়ের উৎস। তো চলো জানা যাক। আমাদের প্রিয় আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন অনন্য ব্যক্তি। তার পবিত্র জীবন, ইসলামের প্রতি তার অবদান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি তার ভালোবাসা আমাদের জন্য আদর্শ। তিনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রীদের একজন। তিনি প্রায় 2210টি হাদিস বর্ণনা করেছেন। তার ঘর থেকেই ওহী নাজিল হয়েছিল। ইন্তেকালের আগে তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তিনি শারীরিক কষ্টের মধ্যেও ইসলামের জ্ঞান প্রচার চালিয়ে গেছেন। হিজরি 50 বা 58 সালের রমজান মাসে মদিনার নিজ ঘরে তিনি ইন্তেকাল করেন। তার বয়স ছিল প্রায় 66 থেকে 73 বছর। মৃত্যুর আগে তিনি কিছু নির্দেশ দিয়ে গেছিলেন। তিনি চাননি তার জন্য কোনো বিশেষ মর্যাদা বা সম্মানিত পন্থায় তাকে দাফন করা হোক। সাধারণ মানুষের মতোই জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করতে বলেন। ইন্তেকালের পর সাহাবীরা গভীর শোকে পড়ে যান। তার জানাজায় ইমামতি করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। রাতে তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। মদিনার মানুষ সেই রাতে শোকে মুহ্যমান হয়ে পড়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নারী শিক্ষার একটি আলোকিত উদাহরণ। তিনি প্রমাণ করেছেন জ্ঞান অর্জন এবং বিতরণে নারীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তার জীবন আমাদের শিখিয়ে গিয়েছে কিভাবে ইসলামের প্রতি অবিচল থাকা যায়। আমাদের উচিত তার জীবনের আদর্শ অনুসরণ করা। আল্লাহ আমাদের সবাইকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফিজ।